আসসালামু আলাইকুম প্রিয় কৃষি উদ্যোক্তাবৃন্দ, কেমন আছেন? আপনারা তো অনেকেই মরিচ চাষ নিয়ে হতেছেন, কোন জাতের মরিচ লাগাবেন, আবার কিছুদিন পরে আপনার দুই আর তিন মাস পর বর্ষা আসতে পারে, সেক্ষেত্রে কীভাবে সামলাবেন, অনেকগুলো ইস্যু, তাই না? এই সকল ইস্যুর জন্যই এম এস এগ্রিসায়েন্স আপনার জন্য নিয়ে এসেছে এই সময়ের জন্য উন্নত জাতের বিভিন্ন জাতের বেশ চারা। আমাদের কাছে আছে বাংলাদেশের যে রেনোয়েন্ট কোম্পানিগুলো আছে, সেই কোম্পানিগুলোর এই মাসের জন্য উপযোগী চারাগুলো। চারাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এয়ার মালিক সিডের বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। আপনারা জানেন এই জাতটা বাংলাদেশ সবচেয়ে বেশি যে মরিচ দান করে, প্রতি গাছেই সবচেয়ে বেশি মরিচ দেওয়ার গাছের মধ্যে এটা হচ্ছে এক নম্বর। তবে এই মরিচটা একটু সবুজ কালার হয়, লাইট কালার, একটু মোটা হয়, ঝালটা একটু কম থাকে, বড় বড় হয়। যদি কেউ চায় যে সাদা একটু মরিচ নেবে বা সবুজ কালার একটু নেবে, সেক্ষেত্রে এটা বেস্ট এবং ফলনের দিক দিয়ে। আবার অন্যান্য জাতের মরিচ যেমন যদি ডিপ গ্রিন চায় এবং একটু সরু হবে, সেক্ষেত্রে হচ্ছে অনেক বেস্ট হচ্ছে প্লান্টেন কোম্পানি ডিজি সতেরো সতেরো। এছাড়া হচ্ছে মরিচ super, red hot, king hot, beauty super, তারপর হচ্ছে আপনার ফায়ারফক্স, ফায়ার বক্স এবং রফিক সিডের ময়না, লঙ্কা গ্রিন এবং গ্রিন অনের ড্রন, এই যে বিভিন্ন জাতের মরিচগুলো প্রায় আমাদের কাছে প্রায় দশ থেকে বারো ধরনের মরিচের জাত আছে। আমরা শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে রিজিয়ন ভেদে, কারণ আপনারা জানেন যে প্রত্যেকটা জায়গায় কিন্তু এক একটা জায়গায় এক এক ধরনের মরিচ পছন্দ করে কাস্টমাররা। তাই আমরা যদি সারা বাংলাদেশের মরিচ সাপ্লাই করি, মরিচের চারা সাপ্লাই করি, মরিচ আমরা সাপ্লাই দিই, প্লাস চারা দেওয়ার পাশাপাশি সব ধরনের যে কৃষি পরামর্শগুলো আমরা দিয়ে থাকি। আপনারা জানেন যে আমাদের কৃষিবিদ টিম আছে, আমরা কৃষিবিদ টিম সবসময় আপনাদের সেবা দিয়ে থাকে। তো যে ধরনের মরিচ আপনারা চান, আপনারা যদি নিজেরা চান যে আমরা নিজেরা এইটা আমরা বেস্ট মনে করি, তাহলে ওইটাতেই নেন বা ওইটা আমাদেরকে বলেন, আমরা ওই মরিচটা আপনাদের প্রোভাইড করবো বা আপনার দিব। আর যদি বলেন ভাই আপনারা কোনটা ভালো মনে করেন, সেক্ষেত্রে আমরা অ্যানালাইসিস করে আপনার জায়গার জন্য যেটা বেস্ট সেটা আমরা সুপারভাইজ করবো। এছাড়াও যদি কোনো কেউ যদি বলেন যে আমাকে নির্দিষ্ট ওই মরিচটা আমাকে তৈরি করে দিতে হবে, আমরা সেটাও করে দিই আমরা। কারণ প্রি অর্ডার নেই, প্রি অর্ডার নিয়ে আমরা মরিচটা নির্দিষ্ট মরিচ যাতে আমরা কোকোপিটের চারা সেগুলো উৎপাদন করে থাকি। তো দর্শকবৃন্দ, আপনারা চাইলে আমাদের কাছে মরিচের চারা নিতে পারেন এবং মরিচের চারা নেওয়ার সাথে সাথে সব ধরনের পরামর্শ সহযোগী হিসেবে আমরা চাই দেশের উন্নয়নে একসাথে কাজ করব এবং মরিচ উৎপাদনে আমরা কৃষি, কৃষক, কৃষিবিদ একসাথে দেশের জন্য যত বেশি পারা যায় উৎপাদন করে দেশকে স্বাবলম্বীর দিকে নিয়ে যাব।